আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে আপনি নিজের ভিডিওতে খুবই সহজে বা আপনি ফেসবুকের যে কোনো পেজের ভিডিও আপনি খুবই সহজে আপনি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবেন খুব ইজিলি। সো এটা কীভাবে করবেন সেটা দেখাবো সমস্ত প্রসেস। এটা কিন্তু একটা দারুণ একটা ট্রিক্স আছে। জাস্ট আপনি চাইলে কিন্তু একদিনের ভিতরে বা একদিন 24 ঘন্টার ভিতরে বা 12 ঘন্টার ভিতরে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের ভিডিওর ওয়াচ টাইম কিন্তু ফুলফিল করে নিতে পারবেন। খুবই একটা দারুণ একটা সিস্টেম আছে। সো এটা কিন্তু আপনার মনে হতে পারে যে এটা হতে পারে না, অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু কোনো ব্যাপার না। কারণ আমি নিজে আমার দুইটা ফেসবুক পেজ আমি কিন্তু এইভাবে ওয়াচ টাইম পূরণ করে কিন্তু আমি এটা মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি, খুবই সহজে কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। সো একটা দারুণ একটা ট্রিক্স আছে, সেটা দিয়ে কিন্তু আপনি খুবই সহজে আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে আপনি আপনার ভিডিওগুলো ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবেন। এবং হচ্ছে আপনি যদি চান যে আপনি অন্য কারো ওয়াচ টাইম পূরণ করে দিয়ে আপনি টাকা ইনকাম করবেন, তাও কিন্তু পারবেন। একটা দারুণ একটা ট্রিক্স দেখাবো, সিস্টেম দেখাবো। সেটার ফলে কি হবে, এটা এমন একটা সিস্টেম যে আপনার মনে করেন একটা ফোন আছে, কিন্তু এই ফোনটাতে আপনার 50টা ফোনের মতো কাজ করবে, 50টা ফোনের মতো কাজ করবে ওয়াচ টাইম পূরণ করার জন্য। কারণ আপনার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম ফলো করলে অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলো প্লে হয়ে যাবে, প্লে হয়ে কিন্তু অটোমেটিক্যালি একদিনের ভিতরে আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে খুবই ইজিলি। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনি খুবই সহজে কিন্তু আপনি ফেসবুকের ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবেন একদিনেই। এটা দারুণ একটা ট্রিক্স আছে। সো এর জন্য কী করবেন, মোবাইল দিয়ে করতে পারবেন এটা। এর জন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে চলে যেতে হবে ফেসবুকে, মানে যে কারো ফেসবুক আইডিতে চলে গেলেই হবে, কোনো সমস্যা নেই, যেটা আপনার আইডিতে যাওয়া লাগবে তা না। এরপরে কী করবেন, আপনার ফেসবুক পেজের বা ফেসবুকের যদি ভিডিও যদি আপনি ওয়াচ টাইম পূরণ করতে চান সেরকম পারবেন। এর জন্য আপনি যে সার্চ বার পেয়ে যাবেন, যে কারো আইডি থেকে আপনি যে পেজটার আপনি ওয়াচ টাইম পূরণ করতে চাচ্ছেন সেই পেজে ক্লিক করবেন, সেখানে পেজের নামটা লিখবেন, লিখে এটা মনে করেন একটা পেজ। সো এই পেজে আমি ওয়াচ টাইমটা পূরণ করতে চাচ্ছি, সেহেতু এখান থেকে আসতে হবে। আসার পরে দেখতে পাচ্ছেন একটা ভিডিও। সো আপনি কী করতে হবে, এখানে যে শেয়ার বাটন আছে শেয়ার বাটনে চলে যাবেন। ওকে, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। সো আপনাকে এইটা কাজ করতে হবে, জাস্ট এতটুকু। প্রথম কাজ হচ্ছে আপনাকে কপি লিঙ্কটা কপি করে নিতে হবে, এইটা হচ্ছে কাজ। তবে একটা ব্যাপার হচ্ছে এই ক্ষেত্রে আপনার সবচেয়ে বেটার হবে আপনি যদি কোনো একটা ভিডিও 35 মিনিটের উপরে ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। কারণ 35 মিনিটের উপরে ভিডিও করলে সেটাতে অনেক ভালো একটা বেনিফিট পাওয়া যায়। কারণ আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারেন, বা মনে করেন টাইম কাউন্টডাউন মানে গণনা করা 1 থেকে 100 পর্যন্ত এভাবে করে জোড়া লাগিয়ে লাগিয়ে ভিডিও একটা তৈরি করতে পারেন 35 মিনিট। বা আপনি আপনার বাড়ির জানালা পাশে রেখে দিলেন আপনার মোবাইলটা দিয়ে 35 মিনিট একটা ভিডিও, যে কোনো ভিডিও তৈরি করে নিতে পারেন, সে জাস্ট আপনি ওয়াচ টাইম পূরণ করার জন্য। ওকে, সেরকম একটা ভিডিও তৈরি করে নিলেন, যদি আপনি মনে করেন সেই ভিডিও যদি না থাকে, আপনার কোনো ভিডিও যদি 35 মিনিট উপরে না থাকে, তাহলে এরকম করে নিতে পারবেন খুব ইজিলি। ওকে, তারপর সেই ভিডিওর লিঙ্কটা আপনি কপি করবেন। এভাবে করে আপনি পেজে এসে সেই ভিডিওর লিঙ্কটা কপি করবেন, বা যে কোনো ভিডিও লিঙ্কেও আপনি কপি করতে পারেন, একইভাবে পারবেন, কোনো সমস্যা নাই।
সো আমি একটা ভিডিও লিঙ্ক কপি করে নিয়েছি, নেওয়ার পরবর্তীতে এখানে আর কোনো কাজ নেই ফেসবুকে। এবার চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ওকে, তারপরে এই যে সার্চ বার পেয়ে যাবেন, এই যে সার্চ বারে চলে আসবেন আপনি। ওকে, সার্চ বারে এসে লিখবেন ফেসবুক এমবেডেড কোড জেনারেট, এই যে এটা লিখবেন, আমি যেটা লিখেছি দেখুন ফেসবুক এমবেডেড কোড জেনারেট, এভাবে করে লিখবেন। ওকে, নেওয়ার পরবর্তীতে গো লেখা আছে, গো এ ক্লিক করে দেবেন আপনি। ওকে, তারপর দেখতে পাচ্ছেন ফেসবুকের যে মেটা ডেভেলপার্স, এখানে আপনি ক্লিক করবেন, এটা প্রয়োজন, এটা কিন্তু ফেসবুকে দিয়ে রেখেছে, আপনার টেনশন নেই যে আপনাকে অন্যরকম ব্যাপার। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে একটা লিঙ্কের অপশন আছে, এই লিঙ্কে, এটা লিঙ্কে যা আছে সেটা সব ডিলিট করে দেবেন, যে কোনো লেখা থাকতে পারে, সেটা আপনি এখান থেকে আবার এসে আবার এগুলো ডিলিট করে দিলেন। ওকে, ডিলিট করে দিলেন, দিয়ে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেটা পেস্ট করবেন, এখানে চেপে ধরে রাখবেন, একটু চেপে ধরে রাখলে দেখতে পাচ্ছেন পেস্টের যে অপশন, সো আপনি এখান থেকে পেস্ট করে দেবেন, আপনার লিঙ্কটা পেস্ট করে দিলেন। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা টিক মার্ক দেওয়া আছে, এইসব টিক মার্কটা উঠায় দেবেন আপনি। ওকে, দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন গেট এ কোড, সো আপনাকে এখানে ক্লিক করে দেবেন আপনি। ওকে, ক্লিক করে দিলাম, এটা কোড চলে এসেছে। এখান থেকে আপনি একটু টান দেবেন, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন, সেটা হচ্ছে I frame, I ফ্রেমে আপনি ক্লিক করে দেবেন। আই ফ্রেমে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে, এখানে ক্লিক করলে কিন্তু কপির অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে এখান থেকে কিন্তু কপি করে নেবেন আপনি এই লিঙ্কটা। দেখুন আমি কপি করে নিচ্ছি, এই যে কপি, এই লিঙ্কটা পুরোটা কপি করে নেবেন, এখানে কোনো বাদ দেওয়ার দরকার নেই। কপি হয়ে গেছে, এখন আপনি নিউ ট্যাব নেবেন, আবার নতুন ট্যাব নেবেন, নেওয়ার পরে এবার হচ্ছে মেন কাজ। এখানে সো এখান থেকে দেখতে পাচ্ছেন W3 school embedded video, so আপনি এটা ক্লিক করে দেবেন। ওকে, এটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন গো লেখা আছে, গো এ ক্লিক করে দেবেন আপনি। গো ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন HTML লেখা আছে ভিডিও, সো আপনি এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ডেমো হিসাবে চলে এসেছে। এখান থেকে আসার পরবর্তীতে আপনি কী করবেন, এখানে ডেস্কটপ সাইট সিলেক্ট করবেন, ফোনে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, সাইট সিলেক্ট হয়ে গেল। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্রাই your self, এই যে ভিডিওর নিচে আমি জুম করে দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে লেখা আছে ট্রাই your self, আপনি এখানে ক্লিক করে দেবেন। আপনি এখানে ক্লিক করে দিলেন, তারপর দেখতে পাচ্ছেন একটা এখানে ভিডিও চলে এসেছে আর এখানে অপশন চলে এসেছে। সো আপনি কী করতে এগুলো কপি করতে হবে, এখানে যেগুলো আছে সেগুলো মানে আপনি ডিলিট করতে হবে এগুলো, সো এক কথায়। সো এগুলো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে এদের ডিলেট, দেখেন ডিলেট বাটনে ক্লিক করে দিলাম, মানে ক্রস করে দিলাম। ওকে, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পুরো ফাঁকা ঘরটা। সো এবার কী করবেন, আপনি চেপে ধরে রাখবেন, আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। আমি একবার পেস্ট করলাম, এর পরবর্তীতে কী হবে, একবার পেস্ট করার পরে আপনি শুধু ভি চেপে ধরে রাখবেন, একবার ভি চাপলেন একবার কপি হলো, আবার ভি চাপলেন দুইবার, আবার পেস্ট হলো দুইবার তিনবার, মানে ভি মানে পেস্ট হচ্ছে, চেপে ধরে রাখতে হবে ভি অক্ষরটা, তাহলে কিন্তু পেস্ট হবে। এভাবে করে আপনি 10 বার 20 বার 30 বার বা 100 বার পর্যন্ত আপনি দিতে পারবেন, এরকম এই লিঙ্কটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। এই লিঙ্কটাই মূলত কাজ, দেখতে পাচ্ছেন কতগুলো পেস্ট হয়ে গেছে। সো এই লিঙ্ক থেকে কিন্তু আপনার ভিডিও ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে খুবই সহজে, আপনার এখান থেকে হয়ে যাবে অটোমেটিক্যালি। এরপরে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে এখানে, এভাবে করে আপনি 100 বার পর্যন্ত আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট এই যে ভি চেপে চাপ দেবেন আর অটোমেটিক্যালি পেস্ট হবে, ভি চেপে ধরে রাখবেন, একটু চেপে ধরে রাখলে একবার হয়ে গেল। এভাবে করে আপনি 100 বার পর্যন্ত দিতে পারবেন। দেওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন রান যে অপশন, সো আপনি এই রানে ক্লিক করে দেবেন। ওকে, ওকে, তারপর নিচে দেখতে পাচ্ছেন এগুলো ভিডিও চলে এসেছে। সো আপনার এখন কাজ হচ্ছে এই ভিডিওগুলো প্লে করে দেওয়া। দেখতে পাচ্ছেন একটা ভিডিও চলে এসেছে, এই ভিডিওটা জাস্ট এখানে প্লে ক্লিক করে প্লে করে দেয়। এভাবে করে যতগুলো ভিডিও দেবেন আপনি সমস্তগুলো জাস্ট প্লে করে দেওয়া। এভাবে করে জাস্ট এখানে প্লে অপশন আছে, প্লে করে দেওয়া। এভাবে করে সব ভিডিওগুলো একসাথে আপনি প্লে করে দেবেন। দেখতে পাচ্ছেন এগুলো আপনার সাউন্ড দেওয়ার দরকার নাই, তাহলে হয়ে গেল। এখানে ডেস্কটপ সাইট অবশ্যই সিলেক্ট করে নেবেন। নিয়ে দেখতে পাচ্ছেন এভাবে করে দেখুন দুটো ভিডিও প্লে হয়েছে। এভাবে করে যতগুলো ভিডিও যতবার পেস্ট করবেন এখানে ততবার ভিডিও চলে আসবে, তত ভিডিওগুলো সব একসাথে পেস্ট করে একসাথে প্লে করে দেওয়া। তাহলে কী হবে, সেইভাবে যদি এভাবে প্লে করে দেন তাহলে একবারে কিন্তু একদিনে কিন্তু আপনার ফেসবুক পেজের ওয়াচ টাইম কিন্তু ফুলফিল হয়ে যাবে। এভাবে করে আমার দুটো ফেসবুক পেজ কিন্তু আমি মনিটাইজেশন করেছি রিসেন্টলি। সো এটা কিন্তু দারুণ একটা সিস্টেম। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনারা ফেসবুক পেজের ওয়াচ টাইম ফুলফিল করবেন। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।